আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা এমন একজন ব্যক্তির গল্প শুনতে যাচ্ছি যিনি দুনিয়ায় ছিলেন এক প্রতাপশালী ব্যক্তি, অনেক বড় ব্যবসায়ী, বিপুল সম্পদের মালিক, সমাজের সম্মানিত মানুষ, রাজনীতিবিদদের সঙ্গে উঠা বসা, বড় বড় কোম্পানির মালিক। তার কথায় অনেক কিছুই বদলে যেত, অনেকে তাকে সম্মান করত, আবার কেউ কেউ তার ক্ষমতার কারণে ভয় পেত। কিন্তু তার জীবনে বড় এক ঘাটতি ছিল, আল্লাহ ও আখেরাতের চিন্তা তার হৃদয়ে কখনোই স্থান পায়নি। তিনি সবসময় ভাবতেন অর্থ সম্পদ থাকলে দুনিয়ায় সবকিছু কেনা যায়। তিনি মনে করতেন ক্ষমতাই আসল শক্তি। নামাজ, রোজা, দান সাদাকা, পরকালের চিন্তা এসব নিয়ে কখনোই মাথা ঘামাননি। তিনি দুনিয়ার কাজে এতটাই ব্যস্ত ছিলেন যে কবরের জীবন তার চিন্তাতেও আসেনি। কিন্তু হঠাৎ হঠাৎ একদিন একটি দুর্ঘটনা ঘটে। অফিসে বসে থাকা অবস্থায় তিনি হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেন। হাসপাতালে নেওয়ার আগেই হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তিনি মারা যান। তিনি আর জীবিত নেই। তার পরিবারের সদস্যরা, বন্ধুরা সবাই হতবিহ্বল, সবাই শোকাহত। এক পর্যায়ে বিশাল জানাজা হয়, অনেক মানুষ আসে, সবাই বলে তিনি ছিলেন এক মহান ব্যক্তি, সফল ব্যবসায়ী, সমাজের উঁচু স্তরের নেতা। কিন্তু তার আত্মার সামনে তখন এক ভয়ঙ্কর সত্য অপেক্ষা করছিল, যাকে আমরা বলি কবরের প্রথম রাত। তাকে দাফন কাফন করা হলো। ধনী ব্যক্তি ছিলেন তো, তাই দাফনের জন্য ব্যয়বহুল কবর, সুন্দর কাফনের কাপড়, সুগন্ধি ব্যবহার করা হলো। মানুষজন দোয়া পরে পরে বিদায় নিল, সবাই যার যার জীবনে ব্যস্ত হয়ে গেল। কিন্তু তখনই শুরু হলো কবরের প্রকৃত জীবন। সেই দুই ফেরেশতা মুনকার নকির আসলেন। কবরের অন্ধকারে তিনি একা, নেই কোনো সম্পদ, প্রভাব প্রতিপত্তি, এমনকি কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার কেউ নেই। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, মান রাব্বুকা, তোমার রব কে? কিন্তু যেহেতু তিনি দুনিয়াতে আল্লাহকে ভুলেছিলেন, তাই কবরের রাতে তার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। ফেরেশতারা অবাক হয়ে আবার জিজ্ঞেস করলেন, ওমান দিনুকা, তোমার জীবনধারা কি ছিল? তিনি ভাবলেন, আমি তো বড় ব্যবসায়ী ছিলাম, বড় বড় প্রকল্প করেছি, মানুষ আমাকে কত সম্মান করত, কিন্তু আফসোস, এসবের কোনো কিছুই এখানে কাজে এলো না। অবশেষে ভয়ঙ্কর পরিণতি। হঠাৎ কবরের মাটি শক্ত হতে লাগল, অন্ধকার ঘনিয়ে এলো, এক ভয়াবহ গর্তের মতো অনুভূত হতে লাগল। হঠাৎ একটি ভয়ঙ্কর কণ্ঠস্বর বলল, তুমি আমার আদেশ মাননি, দুনিয়ার মায়ায় পড়ে গিয়েছিলে, আজ তোমার প্রতিদান দেওয়া হবে। তখন কবর তার জন্য জাহান্নামের একটি গর্ত হয়ে গেল। ফেরেশতারা বললেন, যদি তুমি পরিপূর্ণ ঈমান আনতে ও আমল করতে, তবে এই কবর জান্নাতের বাগানে পরিণত হতো, কিন্তু তুমি তা করোনি, তাই এটি তোমার জাহান্নামের দরজা। তিনি চিৎকার করে উঠলেন, আল্লাহ, আমাকে একবার ফিরিয়ে দাও, মাত্র একটিবার, মাত্র একবার আমাকে সুযোগ দাও। আমি এবার থেকে নামাজ পড়ব, রোজা রাখব, দান সাদাকা করব, ভালো ভালো কাজ করব। কিন্তু তখন আর কোনো সুযোগ ছিল না, কেননা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যুর পরে দুনিয়ার জীবনে ফেরত আসার আর কোনো সুযোগ নেই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমাদের সবার জন্য বড় একটি শিক্ষা। এই দুনিয়া চিরস্থায়ী নয়। ক্ষমতা, সম্পদ, নাম, যশ সবই কেবল ক্ষণস্থায়ী। সত্যিকারের সফলতা কবর থেকে শুরু, যদি আমরা এই জীবনে মহান আল্লাহ তাআলার আদেশ মেনে চলি। কিন্তু আজ আমরা কি করছি? শুধু দুনিয়ার পেছনে ছুটছি। আমাদের কি আখেরাতের কোনো প্রস্তুতি আছে আদৌ? এখনও সময় আছে, মৃত্যুর আগেই আমাদের ফিরে আসতে হবে, আল্লাহর পথে চলতে হবে, যেন কবরের প্রথম রাত আমাদের জন্য রহমতের রাত হয়, কোনোভাবেই যেন শাস্তির রাত না হয়। মহান মনিবের দরবারে আমাদের আরজ, হে আল্লাহ, আমাদের প্রত্যেকের কবরগুলোকে তুমি জাহান্নামের আগুন না বানিয়ে জান্নাতের টুকরা বানিয়ে দিও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।